Horoscope এ manglik, কিন্তু হাতে যদি এই ধরনের চিহ্ন না থাকে তাহলে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। এ নিয়েই মূলত আজকের আলোচনা। Horoscope এবং হাত এই দু মিলিয়ে manglik Dosha নিয়ে, যা আমাদের মধ্যে অনেকের মধ্যে একটা অভিজ্ঞতা আছে, অনেকের মধ্যে একটা ভীতিভাব আছে। তাহলে সরাসরি আমরা আসব প্রথমে horoscope-এ। তবু বলি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Horoscope, আমরা যদি horoscope-এ দেখি এই দ্বাদশ ভাবের মধ্যে যদি কোথাও লগ্ন, যার যেটা লগ্ন সেটাকে ধরে অ্যান্টি ক্লকওয়াইজ আমরা 1 থেকে 12 ঘর গোনা হয়। ধরুন এই তুলা লগ্ন কারো, তাহলে এখানে আমি লং লিখলাম, এখানে লং, তাহলে লং এটাই 1, এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, এই পাঁচটা ঘরে যদি মঙ্গল থাকে তাকে বলা হয় manglik। যদি কোনো জাতক বা জাতিকার এই পাঁচটা ঘরের মধ্যে মঙ্গল থাকে আমরা manglik বলি। এবং ভয় ভাব বেশিরভাগ বাড়িতে একটা ভয় ভীতি নিয়ে একটা আছে, হাই বাবা manglik তাহলে কি নাই কি হবে, কেউ কেউ তো লিখে দেন বৈধব্য যোগ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমি নিজে দেখেছি। ব্যাপারটা মোটেই এটা কখনো নয়, ভয় পাওয়ার ব্যাপারটা কখনোই নয়। এর সঙ্গে আমাদের হাত যদি আমরা মিলিয়ে দেখি তাহলে একটা কনফার্ম হওয়া যায় যে বিন্দুমাত্র manglik নেই, আপনার কোনো ভয় নেই, বরং এই manglik আপনার শুভ হবে, সোনায় সোহাগা হবে। কি চলুন তাহলে আমরা জানলাম লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে মঙ্গল থাকলে manglik, আপনার manglik Dosha আছে। কিন্তু আমরা যদি হাতে চলে যাই তো দুটো জায়গা, দুটো স্থান মূলত ইন্ডিকেট করে। এই কনিষ্ঠা আঙ্গুলের এই নিচের এই পর্বতের এই অংশ, এটি একটি গুরুত্বপূর্ণ, যেখানে আমাদের ম্যারেজ লাইন বা বিবাহ রেখা থাকে। আর একটি মঙ্গলের ঠিক এই ক্ষেত্রটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই দুটো পয়েন্টের মধ্যে আমাদের এখানে প্রথম যদি কারো লেফট হ্যান্ড রাইট হ্যান্ড বাম হাত ডান হাত দুটোতেই একটি দুটি কি তিনটি যাই হোক বিবাহ রেখা আছে, কিন্তু বিবাহ রেখার অগ্রভাগ না এই ধরনের কোনো ওয়াইয়ের মতো, না এই রেখা গিয়ে এরকম ভাবে কাটছে, না এই রেখার উপরে কালো স্পট তিল দাগ যুক্ত বা জব চিহ্ন যুক্ত, এরকম কিচ্ছু নেই। দুটো হাতে ফ্রেশ পরিষ্কার ম্যারেজ লাইন, একটা দুটো তিনটে যাই থাকুক। তাহলে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুটোতে আছে পরিষ্কার বিবাহ রেখা।
Horoscope এ manglik Dosha আছে, এটা এই প্রমাণ করে আপনার বিবাহ রেখা যেহেতু খুব সুন্দর এবং সঙ্গে যদি এই যে একটা রাউন্ড করেছি বৃত্তাকার, এটি একটি মঙ্গলের পর্বত, এখানে যদি কোনো স্পট দাগ, এখানে যদি কোনো নেট সাইন বা জাল চিহ্ন, কালো হিজিবিজি রেখা, কোনো অশুভ চিহ্ন না থাকে, তাহলে আপনার মাঙ্গলিক যদি আপনি জাতক হন, কনফার্ম বলা যায় আপনার যে জাতিকার সঙ্গে আপনার বিবাহ হবে মাঙ্গলিকটা কনসিডার করবে, পারমিট করবে। অর্থাৎ আমরা যদি কম্পিউটার ম্যারেজ ম্যাচিংয়ে যাই, দুজনের ডেট অফ বার্থ টাইম ফেলে, তাতে দেখা যায় ম্যারেজ could be recommended. একজনের মাঙ্গলিক কিন্তু অপরের রাহু কেতু রবি কারো একটা অবস্থানগত ব্যাপারে, শনির অবস্থানগত ব্যাপারে ওই 1 4 7 8 12 ঘরে ম্যারেজ could be recommended লেখা হবে। তাহলে আমাদের horoscope এ যদি 1 4 7 8 12 ঘরে মঙ্গল থাকে মাঙ্গলিক, কিন্তু সেই জাতক জাতিকার লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুটো হাতেই দেখা যাচ্ছে বিবাহ রেখা সুন্দর, একটি দুটি যাই থাকুক, কোনো কাটাকাটি দাগ নেই, কালো স্পট দাগ নেই, অগ্রভাগ ওয়াইয়ের মতো দ্বিখণ্ডিত নয়, জব চিহ্ন নেই, কিচ্ছু নেই, ফ্রেশ রেখা। তাহলে বুঝতে হবে তাদের জীবনে যাদের মাঙ্গলিক নেই তাদের থেকে তারা বেশি সুখী হবে এবং ওই জাতক জাতিকার ম্যারেজ ম্যাচিংটা পারমিট করবে, এটা আগে থেকে কনফার্ম বলা যায়। আর যদি এই বিবাহ রেখা ওয়াইয়ের মতো দুটো হাতে কাটাকাটি দাগ, স্পট দাগ, ওখানে হিজিবিজি, আবার এই মঙ্গলের স্থানে নেট সাইন, কালো স্পট দাগ, যদি আপনার মাঙ্গলিক নাও থাকে, তবুও বিবাহিত জীবনে নানান রকমের জটিলতা আপনার জীবনে আসবে। অর্থাৎ আমাদের এই বিবাহ রেখা যদি দু হাতেই ওয়াইয়ের মতো হয়, কাটাকাটি হয়, অপরিষ্কার হয়, অশুভ চিহ্নযুক্ত হয় এবং এই মঙ্গলের এইখানটাতে যদি স্পট দাগ, তিল দাগ, নেট সাইন, হিজিবিজি খুব নিচস্থ হয়, তাহলে মাঙ্গলিক না থাকলেও আপনি এই মঙ্গলের প্রভাব থেকে মুক্ত নয়। নানান রকমের জটিলতা সাংসারিক জীবনে, বৈবাহিক জীবনে হবে। কিন্তু manglik Dosha আছে, অথচ দুটো হাতে বিবাহ রেখা পরিষ্কার, মঙ্গলের স্থান পরিষ্কার, আপনার ওই মাঙ্গলিকটা পারমিট করবে, কনফার্ম বলা যায়। এই ধরনের যদি হাত পরিষ্কার থাকে, মাঙ্গলিকটাকে আগে ভাগে খণ্ডন করার জন্য বিরাট বড় যজ্ঞ, এই বিবাহ ইত্যাদি ইত্যাদি করার দরকার হয় না। এটা একটু অপেক্ষা করা দরকার হয় যে বিবাহ যার সঙ্গে হচ্ছে তার সঙ্গে আমার এই ম্যারেজটা পারমিট করছে কিনা। এটা একজন জ্যোতিষীর কাছে পরামর্শ নিলেই সব থেকে ভালো হবে। তাহলে এটা একটা আমার আজকের নিউজ যে manglik Dosha horoscope এ, কিন্তু হাতে বিবাহ রেখা এবং মঙ্গলস্তর খুব সুন্দর, তাদের এই মাঙ্গলিক নিয়ে চিন্তা করার দরকারই নেই। ম্যারেজ could be recommended, এটা আপনার আসবে জীবনে, এই মাঙ্গলিকটা পারমিট করবে। আর যদি মাঙ্গলিক নেই কিন্তু হাতে বিবাহ রেখা না ডিস্টার্ব, যেগুলো বললাম, এবং মঙ্গলের স্থানে কিছু অশুভ চিহ্ন থাকবে, তাদের সাংসারিক জীবনে জটিলতা আসবেই, কেউ রোধ করতে পারবে না। তবে হ্যাঁ, ব্যতিক্রমী বলি, আপনার মাঙ্গলিকও নেই, বিবাহরেখাও পরিষ্কার, তবু ভীষণ অশান্তি করে, তখন বুঝতে হবে হয়তো আপনার শনির একটা দশাকাল চলছে, শনির ভোগ চলছে, ফলে একটা খিটখিটে মেজাজ, সহ্য ক্ষমতা কমে গেছে, কাউকে কোনো কথা সহ্য হয় না, ফলে একটা অশান্তি তৈরি হচ্ছে। এটা সাময়িক, ওই শনি আবার চলে গেলে, উচ্চস্থ হয়ে গেলে আবার সব ঠিক হয়ে যাবে। তাহলে এই একটা নিউজ আপনাদের দেওয়ার ছিল। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।